মেয়েরা বলে সংসারের কোনো কাজই করে না, শুধু পায়ের পর পা তুলে রাজরানীর মতো খায়। আচ্ছা বলেন তো, এই যে যে এখন মেয়ে মানুষ নাই, ঘরটার কি অবস্থা করে রেখেছে আমার মহারাজ, সব কিছু এলোমেলো ছিঁড়িয়ে ছুটিয়ে রেখেছে। আচ্ছা যাই হোক, দিন শেষে সংসার সামলানোর জন্য একটা মেয়ে মানুষেরই খুব দরকার। আর পুরুষ মানুষ যত